একটু কল্পনা করুন, সকাল ৬টা। আপনার অ্যালার্ম বেজে উঠেছে। আপনি জানেন আজ অনেক কাজ বাকি, কিন্তু তবুও হাতটা চলে যায় স্নুজ বাটনে। এই দৃশ্যটা কি আপনার পরিচিত? এখন আরেকটা দৃশ্য কল্পনা করুন। জাপানে একজন মানুষ একই সময় ঘুম থেকে উঠে চুপচাপ বিছানা গোছাচ্ছে। কোনো অভিযোগ নেই, কোনো অজুহাত নেই। প্রশ্ন হল, তারা কি আমাদের চেয়ে আলাদা মানুষ? না, পার্থক্য শুধু একটাই, অভ্যাস। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো আলসেমি দূর করার ৭টি জাপানি উপায়, যেগুলো আপনার কাজের গতি, মনোভাব এবং পুরো জীবনটাই বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন ঘটনাবাজ, যেখানে আমরা কথা বলি বাস্তব জীবন, বাস্তব অভ্যাস আর নীরব পরিবর্তনের গল্প নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি শুধু মোটিভেশন নয়, এটি একটি জীবন পদ্ধতি। উপায় ১, কাইজেন, ছোট পরিবর্তনের শক্তি, প্রায় ৫ মিনিট। আমরা সাধারণত কি করি? আমরা হঠাৎ সিদ্ধান্ত নেই কাল থেকে পুরো জীবন বদলে ফেলব, কিন্তু ২ দিন পরেই সব শেষ। জাপানিরা এই ভুলটা করে না। তারা বিশ্বাস করে কাইজেনে। কাইজেন মানে প্রতিদিন খুব ছোট একটি উন্নতি। একজন জাপানি ছাত্র যদি দিনে ১ ঘন্টা পড়তে না পারে, সে ৫ মিনিট দিয়েই শুরু করে, কারণ তাদের কাছে শুরু করাটাই সবচেয়ে বড় জয়। আপনি যদি বলেন আজ পুরো ঘর পরিষ্কার করব, মস্তিষ্ক ভয় পায়। কিন্তু আপনি যদি বলেন আজ শুধু টেবিলটা গোছাবো, তাহলে আলসেমি চুপ করে যায়। আপনি শেষ কবে ছোট করে শুরু করেছিলেন? বড় স্বপ্ন রাখুন, কিন্তু শুরুটা ছোট করুন। আলসেমি তখন আর টিকতে পারবে না। উপায় ২, ইকিগাই, বেঁচে থাকার কারণ। ইকিগাই শব্দটার মানে সকালে ঘুম থেকে উঠে বাঁচার কারণ। জাপানে অনেক বৃদ্ধ মানুষ আছেন যাদের বয়স ৮০-৯০, তবুও তারা অলস না, কারণ তারা জানেন তাদের প্রয়োজন আছে। আলসেমি আসে তখনই যখন আপনার জীবনে অর্থ নেই, কেন করছেন সেটা জানেন না। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন এই কাজটা করছি? আমি কেন এই কষ্টটা নিচ্ছি? এই কেন যদি পরিষ্কার হয়, আলসেমি ধীরে ধীরে হারিয়ে যাবে। উপায় ৩, পোমোডোরো, সময়কে ভয় না পাওয়া। জাপানিরা কাজকে কখনো পাহাড় বানায় না। তারা বলে ২৫ মিনিট কাজ, ৫ মিনিট বিরতি। এই পদ্ধতিতে কাজ করলে মস্তিষ্ক জানে এই কষ্টটা অনন্ত নয়, ফলে কাজ শুরু করাটা সহজ হয়। আপনি যদি বলেন আজ ৫ ঘন্টা পড়ব, আলসেমি আসবেই। কিন্তু আপনি যদি বলেন ২৫ মিনিট দেখি, তাহলে শুরু হয়ে যায়। কাজকে ছোট সময়ে ভাঙুন, আলসেমি নিজে থেকেই ভেঙে যাবে।
সবুজ উপায়, শোশিন, নতুনের মতো মন। জাপানিদের একটা বিশ্বাস আছে, যে মনে করে সে সব জানে, সে আর শেখে না, আর যে শেখে না, সে অলস হয়ে যায়। শোশিন মানে নতুনের মতো মন। আপনি যত বড়ই হন, নিজেকে শিক্ষার্থী ভাবুন। যখন আপনি শেখার আনন্দ পান, তখন কাজ আর বোঝা মনে হয় না। নীল উপায়, কাজকে সম্মান করা। জাপানে রাস্তা পরিষ্কার করা লোকটাও তার কাজে গর্ববোধ করে, কারণ তারা কাজ দিয়ে নিজেকে বিচার করে না, মনোভাব দিয়ে বিচার করে। আপনি যদি নিজের কাজকে ছোট ভাবেন, আলসেমি আসবেই। কিন্তু আপনি যদি বলেন, এই কাজটাই এখন আমার দায়িত্ব, তাহলে আপনি সিরিয়াস হবেন। বেগুনি উপায়, মিনিমাল জীবনধারা। বেশি জিনিস, বেশি সিদ্ধান্ত, বেশি ক্লান্তি। জাপানিরা অপ্রয়োজনীয় জিনিস বাদ দেয়, কারণ তারা জানে ডিস্ট্র্যাকশনই আলসেমির সবচেয়ে বড় বন্ধু। আজই একটা কাজ করুন, আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন। আপনি নিজেই পরিবর্তন বুঝবেন। লাল উপায়, শৃঙ্খলা গ্রেটার দ্যান মোটিভেশন। জাপানিরা মোটিভেশনের জন্য অপেক্ষা করে না, তারা নিয়ম বানায় আর নিয়ম মেনে চলে। মোটিভেশন আবেগ, শৃঙ্খলা সিদ্ধান্ত। আপনি যদি নিয়ম বানান, এই সময়ে এই কাজ করব, তাহলে আলসেমির কোনো জায়গা থাকবে না। মনে রাখবেন, আলসেমি আপনার শত্রু নয়। আপনার প্রতিদিনের ছোট সিদ্ধান্তই আপনাকে অলস বানায় অথবা শক্তিশালী করে। আজ যদি আপনি এই ৭টি জাপানি অভ্যাসের একটাও জীবনে আনেন, তাহলে এক বছর পর আপনি নিজেকেই চিনবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন বাস্তব পরিবর্তনের গল্প পেতে ঘটনাবাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখলে ফলো করুন আর আপনজনকে দেখার সুযোগ করে দিন।